নমস্কার বন্ধুরা, Saha Barir Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের করব লাল লাল খাসির মাংস আলু দিয়ে ঝোল। খাসির মাংস কিন্তু আলু দিয়ে পাতলা ঝোল খেতে দুর্দান্ত লাগে। চলুন আজকে দেখাই। আমি কিছুটা খাসির মাংস নিয়েছি আর একটু চর্বিও নিয়েছি। চর্বির সাথে রেয়াজিও আছে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তিনটে বড় বড় পেঁয়াজ কুচিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে ঝুরু করে দিলাম এর মধ্যে। দিয়ে এর মধ্যে আদা আছে, রসুন আছে আর একটু জিরে দিয়ে বাটা আর গোলমরিচ থেতো করা আছে। নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা একটু বেশি দেব, ঝালঝালি করব। আর সর্ষের তেল দিয়েই আমি পুরো রান্নাটা করব। সর্ষের তেলের মাংস রান্নাটার স্বাদই কিন্তু আলাদা। আমি হাত দিয়ে ভালো করে মেখে রেখে দেবো মাংসটা। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো মাংসটা। ভালো করে হাত দিয়ে মাখবেন কিন্তু, সুন্দর করে মেখে আমি এটা রেখে দেবো। এবার এর মধ্যে আলু দেবো, দেখি চলুন। আলুটাও ঠিক সাইজ মতো মতো করে কেটে নিতে হবে। দেখুন বড় বড় করেই আলুটা কেটে নিয়েছি, এক মাপেরই আলু নিয়েছি, নিয়ে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। সব আলুগুলোই তাই। এই কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। সব আলু দিয়ে একটু নুন দিলাম আর হলুদ দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে নুন হলুদ না দিয়ে শুধুও ভেজে তুলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু নুন হলুদ দিয়েই ভেজে নিলাম। খাসির মাংস মানেই পাতলা ঝোল আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। আলু সব দিকটাই ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলবো আলু। দেখুন সব আলুগুলো ভেজে তুলে নিলাম। ওই কড়াইতেই আবার তেজপাতা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, দিয়ে আমি মাখা মাংসটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে সিটি দেওয়ার জন্য দেব। যে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে তারপরে আমি টমেটো কুচানিটা দিয়ে দেব। টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে তেলটা ছাড়া ছাড়া মতো হবে মাংসর থেকে। তখন আমি প্রেশার কুকারে একটু গরম জল বসাবো, বসিয়ে ওর মধ্যে মাংসটা দিয়ে দেব। এই দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে, একদম তেলগুলো তেলগুলো দেখুন সাইডে বের হয়ে গেছে।
এবার প্রেশার কুকারে জল দিয়ে বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসতে গরম জলটা দেওয়াই ভালো। পুরো মাংসটা দিয়ে ভালো করে নেড়ে প্রেশার কুকারটা বন্ধ করে দেবো। আমি কিন্তু আলু এখন দেবো না, মাংসটা হাফ সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি ভাজা আলুটা মাংসতে দিয়ে আরও দুটো সিটি দিয়ে নামিয়ে ফেলব। প্রেশার কুকারটা আরেকবার খুলে নিলাম, তিনটে সিটি দিয়েছি, দেখি মাংসটা কতটা হয়েছে, দেখে তারপরে আলুটা দিয়ে দেবো। দেখুন মাংসটা হাফের বেশি হয়ে গেছে, তাই এবার আলুটা দিয়ে আমি আরও দুটো সিটি দিয়ে নেব। দেখুন আলু দিয়ে দুটো সিটি দিয়ে নিলাম, দেখবো এবার আলুটা গলে গেছে নাকি। হ্যাঁ, আলুটা গলে গেছে। এবার ওই কষানো কষিয়েছিলাম যে কড়াইতে মাংস, সেই কষানো কড়াইতে আমি আবার ঝোলটা ঢেলে নিলাম, নিয়ে এটাতে ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন ফুটিয়ে নিয়েছি, তেলগুলো ওপরে ভেসে উঠেছে। এবারে আমি গরম মশলা দেব, গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে ফেলব। হয়ে গেছে আমার লাল লাল খাসির মাংস আলু দিয়ে ঝোল। এরকম ঝোল বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে বলবেন কত সুন্দর লাগে। দেখতেও দারুণ লাগে, খেতেও খুব সুন্দর লাগে। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন, কত সুন্দর লাগছে।